নমস্কার। প্রতিবাদী ডাক্তার বন্ধুদের জন্য একটি কথা, আপনারা যারা প্রতিবাদ করছেন সেই প্রতিবাদের সঙ্গে আমরা আছি এবং আপনারা যেভাবে প্রতিবাদ করছেন আপনারা সমাজে পথ দেখাচ্ছেন। যে কথাটা বলার জন্য আমার এই ভিডিও, সেটা হচ্ছে গত পরশু সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল এবং পাঁচটার মধ্যে ডিউটিতে জয়েন করার যে ডাইরেকশন ছিল অনারেবল সুপ্রিম কোর্টের, এই ডাইরেকশনটা নিশ্চয়ই আপনারা যথাযথ কারণে সেইটা আপনারা কমপ্লাই করতে পারেননি। তো এই যে কমপ্লাই করতে পারেননি, এটা সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিসকে যদি চিঠি লিখে দিয়ে এটা জানিয়ে দেওয়া যায় যে আমরা কেন আমাদের মানে আমরা কেন ডিউটিতে জয়েন করিনি, অর্থাৎ কেন আমরা এই অর্ডার কমপ্লাই করিনি, এই কারণটা জানিয়ে দিয়ে একটা চিঠি করাটা খুব দরকারি। না হলে সরকারের রাষ্ট্রের তো ক্ষমতা থাকেই এবং তার কনসিকুয়েন্স ও ফেস করতে হয় এবং সেটা আপনারা ফেস করতে প্রস্তুত, এটা আমি নিশ্চিত। কিন্তু এটা একটা কারণ, আইন মানে আবেগ এবং লজিক দুটোই থাকবে, আইন তো আছেই সেই লজিকের সাথে। তো সেই জায়গা থেকে এই কথাটা জানিয়ে দেওয়ার প্রয়োজন ছিল। এবার আপনারা যেটা করবেন অবশ্যই আপনাদের সুচিন্তিত ভাবনার মাধ্যমেই আপনারা সিদ্ধান্ত নেবেন। এবং এই প্রসঙ্গে একটা কথা আমি শুধু অ্যাড করব, সেটা হচ্ছে আমি এই পরামর্শটা পেয়েছি অনারেবল জাস্টিস রিটায়ার্ড অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে। উনি একটা জায়গায় এই কথাটা ছোট্ট করে বলেছেন, কিন্তু ওনার কথা হয়তো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়া সম্ভব নয় টেকনিক্যাল নানা রকম কারণে। তো সেক্ষেত্রে আমি সেই কথাটাকে ফরওয়ার্ড করলাম। এবং এই প্রসঙ্গে আরো একটা বলার, উনি কিন্তু যে আন্দোলনে গিয়েছিলেন এবং আপনাদের পক্ষ থেকে একটা ওনার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান ছিল, তার নিশ্চয়ই একটা কারণ ছিল আপনাদের মতো করে, এবং তাতে কিন্তু উনি বারবার বলছেন উনি কোথাও অভিমানী নন, উনি এই বিষয়টা আপনাদের মানসিক অবস্থা বুঝছেন, বর্তমান পরিস্থিতি বুঝেছেন এবং সেই জায়গাতে উনি ওনার খারাপ লাগেনি। কিন্তু এই পরামর্শ বা এই অ্যাডভাইস, এটাকে আমি যাই বলি না কেন, এটা ওনার থেকেই পাওয়া। সুতরাং আপনারা আরো একবার বিষয়টা ভেবে দেখবেন যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা কমপ্লাই করা হয়নি, পাঁচটার মধ্যে ডিউটিতে জয়েন করা, এটা যদি সুপ্রিম কোর্টে একটা চিঠি দিয়ে জানিয়ে দেওয়া যায় যে আমরা কেন জয়েন করতে পারলাম না, কেন অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার আমরা মানতে পারলাম না, তাহলে কিন্তু বিষয়টা তার কনসিকুয়েন্সটা কিন্তু খুব একটা গুরুতর নাও হতে পারে। এবং যদি হয়ও সেটা আপনারা নিশ্চয়ই তার কনসিকুয়েন্স ফেস করবেন, আপনারা প্রস্তুত। তো সবটা মিলিয়ে আপনাদের কাছে বিবেচনা করার অনুরোধ রইল। নমস্কার।